তো আমি জানার পর আমি প্রথমে আমি ডিভোর্স কেস ফাইল করেছি ইন অ্যাডভেটমেন্টলি যেহেতু আমার অ্যাডভোকেট বলেছিলেন আমি বুঝতে পারিনি এক বছর বাদে যখন আমি ব্যাপারটা পুরো বুঝতে পারলাম যে সার্টিফিকেট থেকে টোটাল প্রসিডিওর সবই জালিয়াতি হয়েছে এবং আমার স্ত্রী চলে গেছে সমস্ত ঘটনা নিয়ে আমি প্রথমে বিধাননগর কোর্টে যাই তো বিধান কি করেন আমি স্কুল টিচার স্কুলে পড়ান হ্যাঁ কোন স্কুলে দমদম পার্কে আচ্ছা সরকারি স্কুল সরকারি স্কুল মাইলার আচ্ছা আজকে কি ছুটি না ছুটি নয় আমি কামাই করেই এসছি ধরে আপনি করছেন না কেন মামলাতে তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ এই কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না পনেরো বছর ধরে বহু মামলা অনারেবল হাইকোর্টের কাছে হয়েছে যেহেতু যে বিভিন্ন লিটিগেশন নিম্ন আদালতে রয়েছে সেই লিটিগেশন থেকে আমি কিছুতেই কাগজও পাচ্ছি না এবং চার্জও ফ্রেমিং হচ্ছে না অনারেবল হাইকোর্ট থেকে বিভিন্ন অর্ডার হয়েছে নিম্ন আদালত কোনোভাবেই অর্ডারগুলো মানছে না এবং সার্টিফাইড কপি ভেরিয়াস অর্ডার হয়েছে প্রায় গোটা পঁচিশ তা সত্ত্বেও আমি সার্টিফাইড কপি এখনো পর্যন্ত পাচ্ছি না এবং যেহেতু মুভ হচ্ছে অনারেবল জাস্টিস রাজেশেখর মান্তা বিভিন্ন এনকোয়ারি বসিয়েছিলেন বিভিন্ন কোর্টের এগেনস্টে তার জন্যে আমাকে আদালতে মারা হয় সেটা হচ্ছে দু সালে এবং আদালতে মারার পর যথারীতি দুটো জায়গাতে কমপ্লেনও হয় এফআইআর লঞ্চ হয় তার এগেনস্টও বেশ কয়েকটা আর কি হাইকোর্টে আসা হয় রিট পিটিশনের পর এফআইআর হবার পর আজ দু চব্বিশ তিন বছর হয়ে গেল কিন্তু তার কোনো প্রসিডিংস হয়নি সেগুলো নিয়েও আবার রিট আছে এই দু সালে হবার পর থেকে বাইশ সাল থেকে কোন এক অজ্ঞাত কারণে ডিআই এবং হেডমাস্টার বিভিন্ন জায়গায় প্রসিডিংস আমার বিরোধী পক্ষরা করেন এবং আমার মাইনে আমি আজ পর্যন্ত পাইনি কি কারণে আমি আজ পর্যন্ত কোনো চাকরি কবে পেয়েছেন চাকরি দু সালে হ্যাঁ আমাদের সময় ছিল এক বছরের মধ্যে কনফার্ম দু সালে কনফার্ম হয়েছে মাইনে পেতেন হ্যাঁ মাইনে পেতাম কবে থেকে বন্ধ হয়েছে বন্ধ হয়েছে দু সাল থেকে এপ্রিলে বন্ধু ঠিক জানি না আমি যত জানি ভার্বালি পাচ্ছেন না হ্যাঁ আমি পাচ্ছি না দু বাইশের এপ্রিল মাস থেকে এপ্রিল মাস থেকে আর কারণ আপনি জানেন না না কারণ আমাকে কেউ জানায়নি এবং আমি আপনি কবে থেকে মামলা করছেন মামলা করছি আমি দু সাল থেকে নিম্ন আদালতে অনারেবল হাইকোর্টে প্রথম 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 সালে মামলা মামলা ছিল ডিভোর্স ডিভোর্স ফাইল করি মানে আবার ডিভোর্স না মানে প্রথম মামলাটা হচ্ছে আমার ডিভোর্স মামলা উকিলবাবু কাউকে দিয়েছিলেন হ্যাঁ উকিলবাবুই প্রথম থেকে লড়তেন অনারেবল হাইকোর্টেও আমার হয়ে বিভিন্ন উকিল উকিলবাবু অনেকগুলো মামলায় যেহেতু আদালতের সম্পর্কীয় ব্যাপার নিয়ে চলে এসেছে সেই কারণে আমি আর সেরকম উকিলবাবু পাইনি এবং টাকা পয়সারও টানা সেই হিসাবে আমি প্রথম ইন পার্সন আসি দু সাল থেকে টাকা পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ পেতেন টাকা পয়সা নিয়ে টানাটানি কেন হবে না যেহেতু অনেকগুলি মামলা এবং বেশ কিছু কথা এসে গেছে যে এই নিম্ন আদালত দিচ্ছে না কাগজপত্র এই সমস্ত কথাগুলো বলার জন্য আমাকে আসতেই হচ্ছিল নিজেকে ইন পার্সেন এইটাই প্রবলেম আদালত কোনো কাগজ রাখে না না আটকে রাখছে এবং আমি রেজিস্টার জেনারেল কাছে আমাকে লিবার্টি দেওয়া হয়েছে আমি জানিয়েছি এবং দুটি জায়গাতে এনকোয়ারি বসেছে এসিপি সাহেব এবং এসডিপিও সাহেব এনকোয়ারি করছেন অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার অর্ডারে এবং সেখানে বিভিন্ন ফরেন্সিকও হয়েছে এবং ফরেন্সিকের জন্য লার্নেড কোর্টকে ডিস্ট্রিক্ট জাজকেও ইনস্ট্রাকশন দিয়েছে তা সত্ত্বেও ডিস্ট্রিক্ট জাজ সমেত বিভিন্ন জুডিশিয়ারি টোটাল জাজেসরা কোনো রেকর্ড রিলিজ করেননি অনরেরবিল হাইকোর্টে দুটি কন্টেম্প মামলা হয় জাস্ট রিসেন্ট একমাস আগে অনরেবিল জাস্টিস শুভেন্দু সামন্তর ঘরে যায় রাজেখর মান্তা সাহেব রিলিজ করার পর আমি আর এরপরে কি করবো আমি এতবার বলেছি এপিডেভিড পর্যন্ত কল ফর করা হয়েছে ইচ অ্যান্ড এভরি জাজেসের কাছ থেকে এবং কমিশনার এর কাছ থেকে তো তারাও এপিডেভিড জমা দেননি এবং সেখানে আমার জায়গাটা ওপেন রেখে অনরবিল জাস্টিস শুভেন্দু সামন্তটাকে ডিসপোজ করেন যে ওপেন রাখলেন এই কারণে যে আমি প্রমাণটা দেখাইনি যে কারণে করেছেন ঠিক আছে কিন্তু আপনি যেগুলো বলছেন আপনি কি এতগুলো মামলা একসাথে প্লেস করতে পারবেন ঠিক মতন করে না একটা উকিল বাবু হলে না আমার সেইটাই ব্যাপারটাই আমি বলছি এটার জন্য অ্যামিকাস স্কুরি হলে খুব ভালো হয় কারণ অ্যামিকাস কুড়ি অলরেডি রাজেশ্বর মান্তা সাহেব অ্যাপয়েন্টেড করেছেন আজকে উনি ব্যস্ত আছেন ওটা আছেন আপনার এইট টু নাইন ওয়ান অফ টু থাউজেন্ড উনি অ্যাপয়েন্ট করেছিলেন উনি গেছেন বিভিন্ন কোষে এখানে নেই মাই লর্ড সেইটা অর্ডারটা উনি পুলিশ কোটে 13 নম্বর কোটেতে যখন বসতেন উনি অর্ডার করেছিলেন এবং বিভিন্ন কেসেতে উনি গেছিলেন আমি কাজ করি এপিয়ার হয়েছে আমার বিভিন্ন কেসে সব্যসাচী ভট্টাচার্য তার কাছে এই সমস্ত কপি দেওয়াও আছে যদি ধরুন আমিকাশকুড়ি এলে ভালো হয় তাহলে একটা ডেট হয়ে হতে পারে আর আমি প্রিলিমিনারি একটু বলে নিতে চাইছিলাম যে ভট্টাচার্য হু প্রবাবলি সিটস রাইট নাও সিটস ইন অ্যাসোসিয়েশন রুম প্রবাবলি আপনি ওনাকে একটা নোটিস দিন নোটিস দিতে হবে না আপনি ওনাকে গিয়ে রিকোয়েস্ট করে বলুন যে যশ সাহেব ডেকেছেন আচ্ছা আচ্ছা আর দিস ম্যাটার্স আসাইন না রেগুলার কোর্সে এটা এখানে এসছে তাই তো ঠিক আছে আপনি ওনাকে